আজ রবিবার 8ই ভাদ্র 2024 সালের 25শে আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। পারলে আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং সাদা রঙের বস্ত্র পরিধান করেই সকাল 7টার আগে স্নান সেরে নিন। ভিজে গাতে পিতল বা তামার ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করুন এবং নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। সূর্য বর্তমানে স্বগৃহে আছে এবং শুক্রের নক্ষত্রে তিনি প্রবেশ করতে চলেছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অন্যকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আজ কিন্তু দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তুলতে পারেন সে প্রচেষ্টা তো আপনারা অবশ্যই করবেন। তবে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। এমন কোনো কথাবার্তা বলবেন না যা গুরুজনদের অভিমানে আঘাত লাগে। আজ শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে।